আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ রাশিদুল হাসান মাল্টার ভ্যালেতা থেকে বলছি। সো অনেকেই আমার ইউটিউবে জানতে চেয়েছেন স্টুডেন্ট ভিসার জন্য আসলে কী কী প্রসিডিউরগুলো লাগে, কী কী ডকুমেন্টস লাগে, কী কী প্রসেসিং সিস্টেম। তো ডিসেম্বর মাসে খুবই কাজের চাপ ছিল রেস্টুরেন্টে, তো যার কারণে আমি অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি। তো আজকে একটু ছুটির দিনে সময় করে আপনার জন্য ভিডিও করতে রেডি হলাম। তো আমি যাক, এত কিছু না বলে আমি আসল কথায় আসি। ভিডিওটা অনেক দীর্ঘ করতে চাই না, তবে আপনারা ভিডিওটা ভালো করে যদি না টেনে দেখেন তাহলে আমাকে আর নক করার প্রয়োজন পড়বে না। আশা করি যাদের যাদের দরকার ভিডিওটা দেখার, না টেনে পুরোটা ভিডিও দেখবেন, কারণ এটা একটা ইনফরমেটিভ ভিডিও, এটা কোনো ফানি ভিডিও না বা কোনো কমেডি ভিডিও না। তো যাদের দরকার তারা ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো প্রথমে হচ্ছে মাল্টার স্টুডেন্ট, মাল্টার আগে একটা বিষয় বলে রাখি, মাল্টার মোটামুটি স্কিল পাস ভিসা যেটা যেটা হোটেল ট্যুরিজমের উপরের বিষয় যারা কাজ করে তাদের স্কিল পাস করে আসতে হয়। ওই ভিসাটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই হয়। স্কিল পাস করলে ভিসা হয়ে যায়, ভিসা মিস্টেক হয় না, গ্যারান্টি নাই। তবে কেয়ারও এরকম নাই যে ভিসা করলে স্কিল পাস করলে ভিসা হয় না, এরকম মোটামুটি নাই। তবে ওইটা আমি আরেকটা ভিডিও আপনাদেরকে রেডি করে দেবো। আজকেটা স্টুডেন্ট ভিসার। আর স্টুডেন্ট ভিসাটা মোটামুটি মাল্টাতে সব ধরনের ভিসাই একটু নিয়ে রিজেকশনের হার বেশি থাকে। স্টুডেন্ট ভিসা মোটামুটি এই সময় পেতে ওদের সেশন বুঝে forty percent, sixty percent, fifty percent এরকম ভিসা রেশিও থাকে। তো যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশের বিভিন্ন মাল্টার গ্রুপে বা স্টুডেন্ট ভিসার গ্রুপে জয়েন থাকলে তারা বুঝতে পারবেন। আমি আসলে ভিসার রেশিও সম্পর্কে জানি না, যেহেতু আমি এখানে কাজ করি। আমি যে জিনিসগুলি জানি এগুলো আপনাদেরকে জানার মানে হেল্প করার চেষ্টা করি। তো স্টুডেন্ট ভিসার জন্য আপনাদের প্রথম যেটা লাগবে একটা হচ্ছে যে স্পন্সর হবে, স্পন্সরের সর্বনিম্ন তিন মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট। স্পন্সর আপনার ফ্যামিলির কেউ, আপনার ভাই, বোন, বাবা কিংবা মা, এই চারজনের মধ্যে যে কোনো একজন অনেক ভালো হয়। তবে আর এটা তিন মাসের হতে হবে মিনিমাম। আর মোটামুটি পনেরো হাজার ইউরো সম পরিমাণ টাকা থাকা লাগে যখন আপনি স্টেটমেন্ট জমা দিবেন। আর স্টেটমেন্টটা জানা যে স্পন্সর, স্পন্সরের একটা dual currency A T M card থাকা লাগে। এটা হচ্ছে গিয়া ভিএফএসে জমা দেওয়া লাগে, যাতে এটা হচ্ছে একটা গ্যারান্টি যে আপনি চাইলেই স্টুডেন্টের জন্য ওই স্পন্সর টাকা সেন্ড করতে পারবে ডুয়াল কারেন্সি কার্ডের মাধ্যমে। তো যার কারণে স্পন্সর অবশ্যই ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে। তো আপনারা এরকম ব্যাংক থেকে স্টেটমেন্টটা নেবেন বা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আগে থেকেই পরিকল্পনা করে রাখবেন যেই ব্যাংকে ডুয়াল কারেন্সি কার্ড আছে। আর স্টুডেন্টেরও একটা ডুয়াল কারেন্সি কার্ড লাগবে, তবে এটা যে কোনো ব্যাংকের হলে হয়। স্পন্সরের যেই ব্যাংকে, ফর এক্সাম্পল স্পন্সরের যদি ব্র্যাক ব্যাংকে হয়, স্টুডেন্টের ব্র্যাক ব্যাংক হলেও হয়, অন্য ব্যাংকে হলে হয়। স্পন্সর এক ব্যাংক থেকে, স্টুডেন্ট আরেক ব্যাংক থেকে হলে কোনো সমস্যা নাই। তো দুজনেরই স্টুডেন্ট এবং স্পন্সর দুজনেরই ডুয়াল কারেন্সি বা মাল্টি কারেন্সি এরকম কার্ড থাকতে হবে, যেটাতে ডলার বা ইউরো সাপোর্ট করে। এই হচ্ছে একটা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা এসএসসি এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট লাগবে যারা হচ্ছে গিয়া গ্র্যাজুয়েশনে আসবেন। আর যারা মাস্টার্স আসবেন তাদের হচ্ছে অনার্স বা ডিগ্রি ওই রকমের এই ইয়া লাগবে, <clears throat> ওই সার্টিফিকেটটা লাগবে। তো এগুলো হচ্ছে আপনি অনলাইনে যারা কম্পিউটারে কাজ করে তাদের থেকে আপনি অ্যাপোস্টাল করতে পারবেন। এগুলো আপনি আলাদা ওই দৌড়দৌড়ি করে, এখন তো অনলাইনে অ্যাপোস্টাল সিস্টেম, সার্টিফিকেট মার্কশিটগুলি অনলাইনে আবেদন করে অ্যাপোস্টাল করাতে হবে। এ হচ্ছে দ্বিতীয়। তৃতীয় হচ্ছে গিয়ে আপনার পাসপোর্টটা ভালো স্ক্যান থাকতে হবে, আর সর্বনিম্ন ছয় মাসের আপনার মেয়াদ থাকা লাগবে পাসপোর্টের আবেদনের জন্য। এ হচ্ছে একটা। আর প্রথমে হচ্ছে গিয়ে আপনার কলেজে আবেদন করা লাগবে। আবেদন কোনো কলেজে দেড়শো ইউরো, কোনো কলেজে আড়াইশো ইউরো, কোনো কলেজে দুইশো ইউরো। আবার এটা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন ফি, এটা জমা দেওয়া লাগে। নর্মালি বেশিরভাগ কলেজে এটা নন রিফান্ডেবল। আবার অনেক কলেজে যাদের সাথে যে এজেন্সির সাথে অনেক ভালো ধরনের সম্পর্ক থাকে, রিলেশন থাকে বা কন্ট্যাক্ট থাকে, তাদের কাছ থেকে অনেকে আবার এই টাকাটা নেয়ও না। এটা হচ্ছে ডিফারেন্ট ইস্যু। তবে আপনার ধরে রাখতে হবে দেড়শো থেকে আড়াইশো ইউরো কলেজে রেজিস্ট্রেশন দেওয়া লাগে। তারপর হচ্ছে এখানে যে ভিসা ফি দেড়শো ইউরো এটা জমা দিয়ে তারপর হচ্ছে গিয়া আপনার ওই ভিএফএস এর ডেট নিয়ে দিবে। এখানে দেড়শো ইউরো জমা দেওয়া লাগে, তারপর ভিএফএস এর ডেট পাবে। ভিএফএস এর ডেট পাওয়ার পরে তারপরে ওই আঙ্গিকে আপনি সব কিছু সাজাইতে হবে। আপনার যেই ব্যাংক স্টেটমেন্টটা নেবেন, ফর এক্সাম্পল ব্যাংক স্টেটমেন্ট আপনার বিশ হাজার বিশ লাখ হলো, বিশ লাখ বাংলা টাকা বিশ লাখ, তো এটাকে ওই ব্যাংক থেকে তো একটা স্টেটমেন্ট দিবে বাংলা টাকার উপরে, প্লাস ওদেরকে বলে বলে দিতে হবে যে এটারে ইউরোতে কনভার্ট করে একটা সার্টিফিকেট বানিয়ে দিতে। ব্যাংকের এরাই বুঝবে, ব্যাংক বলে দিলে ওই সমপরিমাণ বাংলা টাকার ইউরো কনভার্ট করে ওদের রেট অনুযায়ী ওরা আরেকটা সার্টিফিকেট দেবে। এই হচ্ছে দুটা সার্টিফিকেট লাগে। এগুলো নিয়ে তারপর হচ্ছে গিয়া একটা উকিলের কাছে যেতে হবে আপনার নিকটস্থ। ওই উকিলের কাছ থেকে এগুলি তিনশো টাকার একশো টাকার তিনটা স্টাম্পের মধ্যে এগুলো হচ্ছে গিয়া স্পন্সর এফিডেভিট করা লাগবে, উকিলের অবশ্যই জানবে। স্পন্সরশিপ এফিডেভিট করা লাগবে, প্লাস নোটারি করা লাগবে। এগুলি করার পরে আপনার যার সাথে কথা হবে, যে এজেন্সির সাথে, ওই এজেন্সি আপনাকে ইন্স্যুরেন্সের একটা ডেট বলবে, এই ডেট থেকে এক বছরের, অনেকে ছয় মাসের করে, তবে এক বছরের করাই ভালো। তো এই এজেন্সি আপনাদেরকে বলে দিবে একটা ইয়া করা লাগে, এটা ছয় মাসের করলে মোটামুটি ষোলো হাজার, সতেরো হাজার, আঠারো হাজার এরকম যায়। আর এক বছর করলে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা যায়। তো এক বছরে করলেই মোটামুটি ভিসা রেশিওটা ভালো থাকে। এইগুলো হচ্ছে গিয়ে মোটামুটি খরচ। আর ওখানে যখন আপনার সব কলেজ থেকে আপনার যখন অ্যাকসেপ্টেন্স, প্রথম তো আপনাকে একটা অফার লেটার দিবে, এটা কন্ডিশনাল, এটা দেওয়ার পর আপনি সব কাগজপত্র রেডি করবেন। তারপরে সব কাগজগুলি আবার কলেজকে দেখানোর পরে সব কিছু রেডি সেটা দেখানোর পরে আপনার যে ভিএফএস ডেট, এই ডেটের আগে কলেজ আপনাকে আরেকটা অ্যাকসেপ্টেন্স লেটার পাঠাবে। ওই অ্যাকসেপ্টেন্স লেটার, ইন্স্যুরেন্স, এই এফিডেভিট যে করছে স্পন্সরশিপ এফিডেভিট, প্লাস আপনার সার্টিফিকেট, এগুলি স্পন্সর হচ্ছে গিয়া আইডি কার্ড, এগুলি নিয়ে আর ওই যে দুটা ডুয়াল কারেন্সি এটিএম কার্ড আছে স্টুডেন্ট এবং স্পন্সর, ওগুলো হচ্ছে গিয়ে আপনার ফটোকপি করে এগুলো হচ্ছে গিয়ে নিয়ে আপনার ভিএফএসে দাঁড়াতে হবে, প্লাস ইন্স্যুরেন্সটা নিয়ে এগুলো আপনার ভিএফএসে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে আপনার ভিএফএস ফেস করবেন। ভিএফএস থেকে হচ্ছে আপনাদেরকে ফাইলটা আপনার ইন্ডিয়া যাবে, আপনার ভিএফএস থেকে আপনার ইমেল আসবে, ওখানে ইমেল দিয়ে আসবেন, ইমেল আসবে, মোবাইল নাম্বার দিয়ে আসবেন, মোবাইলে মেসেজ আসবে। স্টেপ বাই স্টেপ আপনি এগুলির আপডেট পাবেন। তারপর হচ্ছে গিয়া এই ভিএফএস থেকে আপনাকে ইমেল করে জানানো হবে আপনাকে এই দেশে যখন আপনার ফাইলটা আসবে, আপনার সিরিয়াল যখন আসবে ইন্টারভিউর জন্য, এই দেশের সিবিইউ থেকে যে ভিসা ভিসা ইউনিট, ওনারা আপনাকে ইন্টারভিউ কল করবে। ইন্টারভিউ কল করলে আপনি ভিএফএসে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, কতটা কী লেনদেন, ওই বিএফ যেখানে ফাইল জমা দিয়ে আসছেন ওখানে আবার যাবেন ওই ডেট অনুযায়ী, ওই সময় অনুযায়ী গিয়ে আপনারা এই এই অনলাইনের মাধ্যমে এই দেশের সাথে এই দেশের ইন্টারভিউ আপনাকে ইন্টারভিউ নেবে। ওখানে আপনাদেরকে কিছু ইংলিশে ইন্টারভিউ দিতে হবে। আর ইন্টারভিউগুলি যে এজেন্সির সাথে কথা বলেন ওই এজেন্সি কিছু আপনাদেরকে মডেল কোশ্চেন এবং অ্যান্সার দিবে, ওগুলো থেকে মোটামুটি আসে সিম্পল। আর মাল্টার জন্য আইএলটিএস দিয়েও ভিসা হয়, আইএলটিএস ছাড়াও ভিসা হয়। আর মোটামুটি দুই চার পাঁচ বছরের স্টাডি গ্যাপ এটাও মাল্টা অ্যাকসেপ্ট করে। তো এই হচ্ছে বিষয়। আর খরচের বিষয়টা আমি বলে রাখি। খরচের বিষয়টা হচ্ছে গিয়ে টোটালি আপনার যখন কন্ডিশনাল অফার লেটার দিব ওটা লেখা থাকবে, যদি রেজিস্ট্রেশন ফি দুইশো দেড়শো এরকম হয় এটা, প্লাস দেড়শো ইউরো হচ্ছে গিয়া ভিসা ফি এটা। তারপরে হচ্ছে গিয়া কোনো কোনো ভার্সিটি, বেশিরভাগ কলেজে আপনার সাত হাজার ইউরো হচ্ছে গিয়া টিউশনি ফি পুরো এক বছরের পুরো কোর্সের। এখানে এক বছরের ডিপ্লোমা কোর্স সাত হাজার ইউরো প্লাস দেড়শো আর ধরেন দুইশো, তাহলে সাড়ে তিনশো, সাড়ে তিনশো আর সাত হাজার, সাত হাজার তিনশো পঞ্চাশ। তারপর হচ্ছে গিয়া বাংলাদেশে ওইখানে ভিএফএস এর আপনি যদি নর্মালে জমা দেন ষোলো হাজারের মতো লাগে। আর যদি আপনার ওই ইয়াতে জমা দেন, আরেকটা আছে ক্লাসিক টাইপের ওইরকম একটু দ্রুত হয়, ওটাতে যদি আপনি জমা দেন ওটাতে মনে হয় পঁচিশ হাজার সামথিং লাগে, পঁচিশ হাজার আটশো বা সাতশো এরকম লাগে। তো এটা আপনার ইচ্ছা। ওটার বিষয় হচ্ছে কুরিয়ারটা দ্রুত আর কুরিয়ারটা স্লো, এরকম টাকার কম, টাকার কাছে আর কি। বেশি টাকাটা জমা দিলে একটু দ্রুত কুরিয়ারে যাওয়া আসা করবে আপনার ফাইলটা, আর কম টাকায় হইলে সরকারি কুরিয়ারে যাওয়া আসা করবে। এগুলি হচ্ছে খরচ। ইন্স্যুরেন্সটার খরচটা যদি আপনার পঁচিশ হাজার টাকার মতো এগুলি। আর হচ্ছে কি আপনার বিমানের টিকিট। এগুলি করার পর আপনার আল্লাহ যদি ভাগ্যে লেখা রাখে যদি ভিসা হইলো, ভিসা হইলে এখানে এসে আপনারা ইয়া করা লাগে, মেডিকেলে একটা এক্স রে আর কিছু টিকা নেওয়া লাগে। এখানে হচ্ছে আপনার দুশো আড়াইশো ইউরোর মতো খরচ আছে। প্লাস এখানে এসে আরেকটা আপনার হেলথ ইন্স্যুরেন্স করা লাগবে। আপনার বাংলাদেশকে যেটা করবেন ভিসার জমা দেওয়ার জন্য ওটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স। আর এখানে আসার পরে এই কার্ডের জন্য অ্যাপ্লাই, আপনি তো ভিসা নিয়ে আসলেন, এখন তো আপনার টিআরসি লাগবে। ওই টিআরসির জন্য আপনার আবার হেলথ ইন্স্যুরেন্স করা লাগবে, যেটা হচ্ছে আপনার রোগ রোগবালাই হলো, অসুখ হলো আপনি হসপিটালে যাবেন, যেটা আপনার কাভার করবে আপনার হেলথ ইন্স্যুরেন্স। তো এই খরচগুলি লাগে। তো আশা করি আপনারা যতটুকু জানার স্টুডেন্ট ভিসা সম্পর্কে আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পারছি। তারপরেও এই টোটালি এটা কত লাগে এটা তো আমি আমার একটা ধারণা আপনাদেরকে দিলাম। কলেজ ভেদে, এজেন্সি ভেদে টাকা বেশ কম হতে পারে। আপনারা এজেন্সির সাথে ভালো করে কথা বলে নেবেন। আমি তো যেটা বলছি এটা তো একটা নিট খরচ, এর বাহিরেও টাকা লাগতে পারে বেশি, আর কমও লাগতে পারে। তবে মোটামুটি আপনার বারো থেকে পনেরো লাখ টাকার মধ্যে টোটালি খরচটা হয়ে যায়। এর কমে করানো মোটামুটি পসিবল না, বারো থেকে পনেরো লাখ টাকার মতো হয়ে যায় খরচটা। তো অন্য আরেকদিন অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।